নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো কী বার? আজকে সোমবার, কাল তো ছিল রবিবার, আজকে হচ্ছে সোমবার। আজ কিন্তু পড়েছে একাদশী। এই যে দুধ নিয়ে নিলাম এক প্যাকেট, এগুলো হচ্ছে দোকানের দুধ, বিকেলে চা হবে দোকানে, তো সেই দুধ। তো মেয়ের দুধটা হচ্ছে আগে জাল দিয়ে নেবো। উঠে এসেই আগে হচ্ছে এটা ব্রাশ করতে করতে আগে হচ্ছে ওর দুধটা বসিয়ে দিই।
মর্নিং, গুড মর্নিং বলো।
আর এই যে ঘুম ছাড়ছে না ওদের।
হাই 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 করছো? আচ্ছা, গুড মর্নিং। তুমি বলো গুড মর্নিং। তুমি বলো গুড মর্নিং।
ব্রাশটা করতে করতে, কেননা দুধটা বসিয়ে দিই, কারণ হচ্ছে ব্রাশ করতে করতে ততক্ষণে দুধটা হয়ে যাবে, ফুটে যাবে। তো সেই কারণেই আগে দুধটা বসিয়ে দিই। তারপর ওই যে ব্রাশ করি আবার মেয়েদের, ওর ওরা তো নিজেই করে, ছোটোটাকে ও তো ও নিজে মানে ও করছে মানে করাতেই দেবে না, ও কিছুতেই ব্রাশে হাত দিতে দেবে না, ও নিজে নিজে করবে যতটুকু পারে। তবুও জোর করে নিজে নিজে তো হয় না, পরিষ্কার হয় না দাঁত, মানে ভালোই দাঁত উঠে গেছে, তো আবার পরিষ্কার না করলেও তো হয় না। তো ওই যে সেই জন্য জোর করে আর কি যতটুকু একটুখানি হলেও ঘষে দিই, কিছুতেই দেবে না। তো চা বানিয়ে নিলাম আমার আর মার জন্য, মার লিগাচ্ছে আমার দুধ চা। আর এখানে আমাদের দোকানের কাছে এই যে আকন্দ ফুল গাছটা এত বিশাল বড় হয়ে গেছে একদম, আকন্দ ফুল গাছটার কত ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে, সবাই তুলে নিয়ে যায়, আমাদেরও পুজোর জন্য তোলা হয় আর কি। এই যে সব প্রত্যেকটা এতে দেখো কুড়ি এসছে, প্রত্যেকটা এতে কুড়ি এসে গেছে একদম। আর প্রতিদিন ফোটে এই ফুল গাছটা, প্রতিদিন ফুল ফোটে। এই গাছটা হচ্ছে এই দোকানের পাশে বসেছে, এটাও হচ্ছে, আর এটাও হচ্ছে এই যে জবা ফুল গাছ, জবা ফুল গাছটা প্রচুর ফুল ফোটে, সবাই নিয়ে যায় তুলে যার যার প্রয়োজন হয়। তারপর এই যে কলকে ফুল গাছ আছে, সব এই দোকান দোকানের পাশে এই গাছগুলো বসানো হয়েছে, কারণ বাড়ির ওখানে তো জায়গা নেই, তো ওই জন্য এইখানে এই গাছগুলো বসানো হয়েছে। এইগুলো হচ্ছে পুজো দেওয়া হয়। আর এই এই গাছগুলো কিন্তু এমনি এমনি হয়েছে, একদম এমনি এমনি হয়েছে, কোনো দানা ফানা ফেলা হয়নি, কোথা থেকে পড়েছে হয়তো দানা, সেই দারুণ কিন্তু সুন্দর এই ফুলগুলো দেখতে, একদম দোকানের পাশেই ফুটে আছে এগুলো, খুব সুন্দর দেখতে ফুলগুলো।
বলো, তুমি বলো গুড মর্নিং। কই দেখি, কিছু শুনতেই পেলাম না, এদিকে তাকিয়ে।
গুড মর্নিংগুলো দেখলে কেমন করে বলছে, গুড মর্নিং বলে, গুড মর্নিং গুড মর্নিং এরকম চোখ বড় বড় করে বলছে। তো এই যে আজকে তো একাদশী, ফল নিয়ে এসছে, এই যে হচ্ছে শশা, আম, কলা এইসব নিয়ে এসছে। কলা ছিল অল্প, আবার নিয়ে এসছে, লেবু আছে, এইসব আছে ফল। এই যে মিষ্টি নিয়ে এসছে, একটু মিষ্টি আর হচ্ছে টক দই, এগুলো রাত্রেবেলা খাওয়া হয়, এখন না, রাত্রিবেলা খাবো টক দই ফক দই। তো এই একাদশীর দিনে মোটামুটি এইসব চলবে। আর সকালবেলা তো খাবো ওই যে গোলা রুটি করবো একটু, সবাই খাওয়া হবে টিফিনে, গোলা রুটি করব আর একটু আলুর তরকারি করেছিলাম। আর এই যে আলুর তরকারিটা করতে মানে পরে বসাবো আর কি, তার আগে মেয়ের ভাত বসিয়েছিলাম, তো ওটা দেরি হবে বলে ওর জন্য আবার একটু এই যে গোলা রুটির মধ্যে একটু লঙ্কা টমেটো কেটে দিয়েছি। ও বললো আমার খুব খিদে পেয়েছে, তা ভাবলাম তাহলে তরকারি না দিয়েও গোলা রুটি তো এমনিও খাওয়া যায় আর কি, এমনিও শুধু শুধুই গোলা রুটি খেতে ভালো লাগে। তো এই যে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো পেঁয়াজ তো দিতে পারবো না আজকে একাদশী বলে, তো সুতরাং সেই জন্য বললো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করে দাও আমি খাবো। তো ওর জন্য আগে দুটো করে দিলাম ভালো করে কাঁচা মানে কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, খেয়ে নিলে তারপরে আমি টমেটো দিয়ে পরে খেয়েছি।
মেয়ে হচ্ছে বাবার সাথে দোকানে ওখানে গেছে ঘুরতে, আর এই যে এই বিড়ালটা ওখানেই থাকে সারাক্ষণ, মানে দেখলেই লোক দেখলেই মিউ মিউ, মানে আমাকে খেতে দাও, বিস্কুট দাও, বসে বিস্কুট খায় আবার মেয়েটা, ওকে বিস্কুট দিলে আবার দেখি খায়, ওকে কেমন করে তাকিয়ে আছে। তো ওর সাথে বা দোকানে ঘুরতে গেছে বাবার সাথে। এই দেখ বাড়িতে তো থাকবে না সারাক্ষণ, ও যত মানে শুধু দাদু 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 দোকানে থাকে, ও দাদুর কাছে যাবে। ম্যাওটার সাথে খেলছে, এদিকে সেদিকে ম্যাওটা খেলা খেলা করছে ওর সাথে, আর ওকে দেখে দেখেই আবার পালাচ্ছে বেশি বেশি করে। তো এই স্কুল খুলে গেলে তো এইসব ঘোরাঘুরি বন্ধ, একবার স্কুলে ঢুকে গেলে ব্যাস। এই যে দুপুরবেলা করেছিলাম আমাদের জন্য হচ্ছে পরোটা, পরোটা করেছিলাম, আলুর দম করেছিলাম, আর মারা তো ভাত খেয়েছে, হচ্ছে একটা সবজি করেছিল, কুমড়ো আলু কাঁঠালদানা দিয়ে একটা সবজি, ঝিঙে টিঙে দিয়ে একটা সবজি তরকারি করেছিল, আর হচ্ছে আলুর দম তো হয়েছিল, ডাল হয়েছিল, এইসব তরকারি। আর এই যে সন্ধেবেলা কিন্তু সন্ধে দিয়ে নিলাম সুন্দর করে, উঠেই কিন্তু আগে সন্ধেটাই দিই, তারপরে কিন্তু অন্য সব কাজ। একটু বিকেলবেলা যে রেস্ট নিই ঘন্টাখানেক মতো, তো তারপরে উঠে আগে হচ্ছে সন্ধেটা দিয়ে নিই। আর এটা এখানে খেতে বসেছে। রাত্রিবেলায় যে মা আলু সিদ্ধ করে দিয়েছে, আলু সিদ্ধটা মাখবো, তার আগে যে আমগুলো একটু কেটে মুখটা এরকম জলে ডুবিয়ে রাখছি, কারণ আঠা থাকে তো মুখে, আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে আবার জলে কিন্তু এই মুখটা দিয়ে, মুখের দিকটা দিয়ে পুরো একদম ডুবিয়ে রেখে দেবো, যাতে আঠাটা ছেড়ে যায়, তা নাহলে বিচ্ছিরি একদম লাগে আঠাটা। ওই জন্য খানিকক্ষণ যখনই আমি আম কাটি এরকম কিন্তু আগে এই মুখটা কেটে দিয়ে আর ডুবিয়ে রাখলে কিন্তু আঠাটা একদমই ছেড়ে যায়, আঠাটা লাগে না আর। আর আমটা বেশ ভালোও ছিল খেতে। তো ডুবিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তারপরে আমাদের এটা মাখবো। ততক্ষণে মেখে খেতে খেতে অনেকটা বেশ পরিমাণে আর কি, মানে অনেকটাক্ষণ আর কি আঠাটা ছেড়ে যাবে জলের মধ্যে থাকলে। তো এই যে আলু সিদ্ধটা হচ্ছে কেটে নিয়েছি, আলু, শসা, এখানে কাঁচা লঙ্কা কেটেছি, আর হচ্ছে বাদাম, বাদাম দিয়েছে ও, ভাজা বাদাম। আজকে কাঁচা বাদামটা নেই তো ভাজা বাদামই দিয়েছে, বাদাম না দিলে একদমই আমার ভালো লাগে না। টমেটোটাও আজকে শেষ, টমেটোটাও নেই, তো ওই ওই দিয়েই মাখবো, কাঁচা লঙ্কা, শসা, আলু সিদ্ধ ওই দিয়েই মাখবো মেখে। আর ও তো একটু লেবুর রসও দেবো অবশ্য, লেবুর রস দিয়ে ওটা মাখবো, মেখে আমি আরও খাবো। মেয়েদের খাওয়া হয়ে গেছে। মেয়েকে হচ্ছে আজকে পরোটা করে দিয়েছিলাম রাত্রিবেলা, ও দুপুরে ভাত খেয়েছিল, কিন্তু হচ্ছে রাত্রিবেলা ওকে পরোটা করে দিলাম, যেহেতু আলুর দম ছিল পরোটা করে দিলাম। বেশ কোনো আর ঝামেলা নেই, মানে ভাত হলেই তো যত ঝামেলা, পরোটা লুচি এইসবে তো কোনো ঝামেলা নেই ওদের। তো মিষ্টিগুলো বার করছি, মিষ্টি সবাইকে দেবো আর আমরাও খাবো। আমি খাইনি আর রাতে মিষ্টি, আমি শুধু দই একটুখানি খেয়েছিলাম, সামান্য একটু।
এই যে লেবুর রস দিচ্ছে, দিয়ে আর কিন্তু মেখে নেবো। আমটা কেটে নিয়েছি, আমটা আম একটা আম একটু সাদা মতো ছিল, আর আমগুলো বেশ মোটামুটি ভালো পাকাই ছিল। আর এই কলাটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিলো, মুখের দিকটা একটু নষ্ট, তো বাবা বললো ওটা ওটাও নিয়ে নাও, অর্ধেকটা ফেলে দিয়েছি, দিয়ে ভালো দিকটা নিয়ে নিয়েছি, বললো নষ্ট করে তো লাভ নেই খাবার। এই যে মাখছে। তো আজকের মতো এখানে ভিডিওটা বন্ধুরা শেষ করলাম। আজকে তো একাদশীর ভিডিও এভাবেই দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, যাতে আমি জানতে পারি ভিডিওটা আপনাদের কেমন লাগছে, কি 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 করলে আরও ভিডিওটা ভালো হয়। তো একটুখানি কমেন্ট করলে জানতে পারবো, একটু কমেন্ট করে দেবেন। এই যে টক দইটা নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।